আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা শুরু করব লাভ ক্ষতি এর উপরে একটা শর্টকাট ম্যাথ ক্লাস। আমরা এখানে এই ম্যাথটি শর্টকাট করব। কোনো দ্রব্যের বা এক ব্যক্তি কোনো দ্রব্যের ধার্য মূল্যের ওপর 8% কমিশন দিয়েও 15% লাভ করে। যদি দ্রব্যের ক্রয় মূল্য 280 টাকা হয় তবে ধার্য মূল্য কত ছিল? এটা কিন্তু নর্মালি শর্টকাট নাই, বা তারপর আমরা বের করে ফেলছি ধার্য মূল্য। ধার্য মূল্য মানে কি ওর গায়ের মূল্য কত? ধার্য মূল্য মানে আসলে কি ওর গায়ের মধ্যে কত মূল্য লেখা ছিল। ধার্য মূল্য বের করতে গেলে লাগবে আপনার এখানে প্রথমত লাগবে হলো বিক্রয় মূল্য লাগবে। কি লাগবে? বিক্রয় মূল্যটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। বিক্রয় মূল্য ছাড়া কিন্তু ধার্য মূল্য আসবে না। একটা আসবে 100 সবসময়ের জন্য। আর এইখানে আসবে যে কমিশন দিয়ে যে হয়েছে মূল্যটা, কমিশনে যে মূল্যটা পাইছেন আপনি, কমিশনে প্রাপ্ত মূল্যটা, প্রাপ্ত মূল্য, এটা মনে রাখতে পারলে পর আপনার অঙ্কটা এই জিনিস। আর আমরা বারবারই বলছি এই লাভ ক্ষতির অঙ্কে যে কোনো দুইটা জিনিস যাবে উপরে, যে কোনো দুইটা জিনিস কেন উপরে যাবে? যেমন 100 টাকা মনে করেন 100 টাকায় লাভ হয় 5 টাকা, 1 টাকায় কত? 5/100, আর 20 টাকায় কত? 5 গুণ 20 নিচে 100। দেখছেন অল টাইম কিন্তু কি হবে, দুইটা মান উপরে যাবে, ঠিক আছে? দুইটা মান কি যাবে? উপরে যাবে। দেখেন তাহলে এখানে আপনি ধার্য মূল্য মানে কি, কমিশনের মূল্যটা নিচে আসবে, ঠিক আছে? এটুকু জাস্ট মনে রাখেন। এখন আমরা বিক্রয় মূল্য কিন্তু নাই, এখানে কিন্তু ক্রয় মূল্য বলা সমস্যাটা এখানে। তাহলে আপনার বিক্রয় মূল্য বের করতে হবে। বিক্রয় মূল্য বের করার দুইটা শর্টকাট আমি আপনাকে দেখাই। ক্রয় মূল্য হলো 280 যোগ 280 এর কত পার্সেন্ট লাভ? 15% লাভ। এটা একটা বড় নিয়ম হয়ে গেল, আমি দেখাচ্ছি। আর একদম শর্টকাট দেখেন, বিক্রয় মূল্য বের করার নিয়ম হলো কি শর্টকাট। আপনি আগে যদি বিক্রয় মূল্য চান, যদি আপনি বিক্রয় মূল্য চান, শুধু শর্টকাট কিন্তু করলেই হবে না, কখনো আপনার মন থাকবে না। দেখেন বিক্রয় মূল্য চাইলে বিক্রয় মূল্য ডান দিকে, তাহলে ক্রয় মূল্য কই? বাম দিকে, বাম দিকের মান কই যায়? নিচে। আর যদি আপনি ক্রয় মূল্য চান তাহলে ক্রয় মূল্য ডান দিকে, তাহলে বিক্রয় মূল্যের মানটা কি নিচে আসবে। খুব খেয়াল করবেন। বাট ক্রয় মূল্য অল টাইম কি 100, ক্রয় মূল্যটা কি অল টাইম 100 হয়। যদি আপনি বিক্রয় মূল্য চান তাহলে ডান দিকে কি দিবেন? বিক্রয় মূল্য, তাহলে বাম দিক কি থাকে? ক্রয় মূল্য, ওই 100 কি হবে? নিচে।
তাহলে বিক্রয় মূল্যের ক্ষেত্রে 100 কি আসবে? নিচে আসবে। আমি একটু দেখাই, চাচ্ছেন হলো বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য অবশ্যই 100 টাকা, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য মনে করেন 125 টাকা, তাহলে 1 টাকা হলে কত? 125/100। তাহলে বিক্রয় মূল্যের ক্ষেত্রে 100 কি আসে? নিচে আসে। তো এটা এই জন্য এই শর্টকাটটা এখানে বিক্রয় মূল্যের ক্ষেত্রে 100 কি আসবে? নিচে আসবে। ওকে, বাকি মূল্য কত টাকা? ওই জিনিসের মূল্য কত আছে? 280 টাকা। 15% লাভ, তাহলে 15% লাভের মূল্য কত? 100 যোগ 15, 115 টাকা। কাটেন, শূন্য শূন্য কাটা, 15% লাভ করবেন না, এখান থেকে আমরা একবারে করে দিলাম 2 14 28, 2 5 10, 5 দুগুণ 10, 1 5 3 15, 322 টাকা। এই হলো আপনার বিক্রয় মূল্য। আর যদি আপনি এভাবে করতে চান, এটা শেখালাম, দেখেন একাধিক নিয়ম শিখলে আপনার কাছে ভালো লাগবে অঙ্ক করতে। এটা হলো আগের মূল্য আর লাভটা, তাহলে 280 বসে গেল যোগ 280 এর 15/100, শূন্য শূন্য কাটা, সেম সেম, 5 3 15, 5 2 10, 2 14 28, 42, 280 প্লাস 42, 322, সেম সেম মানে এখানে খালি আমরা লাভের টাকাটা নিচ্ছি, এখানে 280 যোগ করে দিচ্ছি। তাহলে দেখেন এটা কিন্তু আপনার বিক্রয় মূল্য বের হয়ে গেছে। যা শর্টকাটটা হলো 100 ইন্টু বিক্রয় মূল্য, 100 বসে গেছে, বিক্রয় মূল্য তো শর্টকাট একবারে ইজিলি 280 গুণ হলো লাভের টাকাটা, মানে 115, নিচে হলো 100। ওকে, বিক্রয় মূল্য কত হলো? 322, আর নিচে হলো কমিশনের প্রাপ্ত মূল্য। তাহলে আপনাকে 8% কমিশন দেয়, তাহলে 100 মাইনাস 8 কত হবে? 92 টাকা, নিচে 92। দুই দুই কাটেন, 2 50 100, 2 46 92, 46 দিয়ে আপনি 322কে ভাগ করে দেন, 322 ভাগ 46 7 7, তারপর হলো 35, 350 টাকা। তাহলে আপনার ধার্য মূল্য কত ছিল? 350 টাকা। আমি আবারও বললাম, ধার্য মূল্য সমান আপনার 100, এই ক্রয় মূল্য বিক্রয় মূল্য বলেন, এই ক্ষেত্রে আপনার 100 ফিক্সড, উপরে 100 ইন্টু বিক্রয় মূল্য, কারণ বিক্রয় মূল্যের সাথে 100 সম্পর্কযুক্ত এখানে, আর নিচে হবে কমিশনের প্রাপ্তি মূল্য কত ছিল? 8% মানে 92 টাকা। কাটাকাটি করেন 300, এটা হলো আপনার ধার্য মানে কত লেখা ছিল। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।